ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হল ঋষ্যমুখ ব্লকের রাজারামপাড়া এডিসি ভিলেজের উত্তর সোনাইছড়ি স্কুল মাঠে আয়োজিত ত্রিং মেলা। গত 21-22 ডিসেম্বর উপজাতিদের নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দুই দিনের ত্রিং মেলার সমাপ্তি হয় শুক্রবার। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিরা প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানে দুদিন ব্যাপী ত্রিং মেলার শুভ সূচনা করেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঋষ্যমুখ বাম বিধায়ক অশোক মিত্র। রাজ্যের জাতি উপজাতি সম্প্রীতি রক্ষা করে কৃষ্টি সংস্কৃতির মেলবন্ধনকে আরও মজবুত করার আহ্বান করেন। এছাড়া দুদিনের ত্রিং মেলায় অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন এমডিসি দেবজিৎ ত্রিপুরা, রাজারামপাড়া স্কুলের শিক্ষক রতন ত্রিপুরা, মেলায় আহ্বায়ক জেবক ত্রিপুরা প্রমুখ। দুদিন ব্যাপী ত্রিং মেলা অনুষ্ঠানের মঞ্চে তাদের কৃষ্টি সংস্কৃতিকে তুলে ধরার লক্ষ্যে নানা ধরনের পরিবেশন করেন। জাতি উপজাতি সকল অংশের মানুষ এই ত্রিং মেলায় উপস্থিত থেকে মেলার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন। অনুষ্ঠান মঞ্চে কচিকাঁচাদের শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়।
প্রথমবার এই উৎসব মেলার আয়োজন করা হয়েছে। তো আয়োজক কমিটির তরফ থেকে যখন আমি নিমন্ত্রণ পাই, আমারও খুব ইচ্ছা যে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার। তো আজকে এখানে এসে যেটা দেখলাম যে ব্যাপক অংশের জাতি উপজাতির মানুষ এখানে সমবেত হয়েছেন ত্রিং এই মেলার অংশগ্রহণ করার জন্য, যেটা দেখে আমি খুব খুশি হলাম যে এই যে উপজাতিদের এই উৎসব, নববর্ষের যে উৎসব, সেই উৎসবেরও তার একটা ইতিহাস আছে, যে ইতিহাসটা হয়তো আমরা এতদিন জানতাম না। তো এখন এই উৎসবটা হওয়ার পরে সেই ইতিহাস নিয়ে চর্চা হচ্ছে।
যে কোনো সময়, যে কোনো জায়গায়, ত্রিপুরা হোক কিংবা ত্রিপুরার বাইরে, যে কোনো সংবাদ আপনার মোবাইলে দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করুন Sbharat Live 24 hours এবং গুগলে গিয়ে আমাদের ওয়েব পোর্টালে সার্চ করুন www.sbharatlive.in। আপনার এলাকার যে কোনো সমস্যা কিংবা ছোট বড় যে কোনো সংবাদ আমরাই তুলে ধরব জনসম্মুখে। আমাদের দূরভাষ নম্বর 9233156937। এই নম্বরে পাঠিয়ে দেবেন, আমরা আপনার পরিচয় গোপন রাখব। তাই আর দেরি না করে নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন Sbharat Live 24 hours news channel.